দেখবেন একজন ধর্মীয় নেতা গ্রেফতার হয়েছে, তার নামের সূচনা হচ্ছে চিন্ময়। নামটা শুনলেই মনে হয় তার বোধহয় চীনের সাথে ভালো সম্পর্ক, বাস্তবতা তার ভালো সম্পর্ক হচ্ছে ভারতের সাথে। এবং নামের শেষ অংশে দেখবেন তার নাম হচ্ছে দাস, কিন্তু তিনি সেজেছেন প্রভু। একজন দাস যিনি প্রভু সেজেছেন এবং দেশকে অস্থিতিশীল করতে চাচ্ছেন, এইটার পিছনে ভারতের পরিকল্পনা আছে, রয়ের প্রেসক্রিপশন আছে, শেখ হাসিনার নির্দেশনা আছে এবং ছাত্রলীগ যুবলীগের কর্মকাণ্ড রয়েছে। এই সব কিছু মিলেই কিন্তু দেশকে অস্থিতিশীল করার দায়ে অপরাধে তাকে গ্রেফতার করা হয়েছে। এই ধর্মীয় নেতা গ্রেফতার হওয়ার পর আমরা জানতে পারলাম যে ইসকন বলছে যে তাকে নাকি ইসকন বহু আগে তাদের সংগঠন থেকে বহিষ্কার করেছে। যদি বহিষ্কার করে থাকে তাহলে ইসকন কেন তার গ্রেফতারের প্রতিবাদে রাজপথে নামছে? অর্থাৎ তারা একটি মিথ্যাচার করছে। তারা বলতে চাচ্ছে যে এই দাস, চিন্ময় দাস আমাদের সংগঠনের নয়, অথচ তার গ্রেফতারের বিরুদ্ধে আমরা রাজপথে নামবো। শুধু রাজপথে নামবো তাই নয়, পিটিয়ে মানুষকে হত্যা করব। এবং যেভাবে পিটিয়ে হত্যা করা হলো, যেভাবে কোপানো হলো, হত্যার যে স্টাইলটা আপনি যদি লক্ষ্য করে দেখেন তাহলে আপনি মিল খুঁজে পাবেন। আওয়ামী লীগ আগে যেই হত্যাগুলো করেছিল সেই হত্যার সাথে মিল খুঁজে পাবেন। আপনি যখন শাপলা চত্বর ক্লিয়ার করার পজিশনটা যদি দেখেন, আপনি যদি লগি বৈঠার দিকে তাকিয়ে দেখেন, মৃত লাশের উপর যে নৃত্য করা, মৃত মানুষকেও পিটিয়ে যাওয়া, ওই একই প্যাটার্ন, একই স্টাইলে করা। অতএব যেটা বোঝা যায় সেটা হচ্ছে রয়ের প্রেসক্রিপশনে, ভারতের নির্দেশনায়, শেখ হাসিনার গোপন ফোনালাপ এবং এই পরিকল্পনাগুলাতে দেশে যে প্রেতাত্মারা রয়েছে তারা এই মুহূর্তে ইসকনকে ব্যবহার করতে চাচ্ছে। ইসকনের ব্যানারটাকে সামনে রেখে ওখানে মূলত ছাত্রলীগ এবং যুবলীগ এই কর্মকাণ্ডগুলো ঘটাচ্ছে। আমি আপনার মাধ্যমে, এই ভিডিও বার্তার মাধ্যমে জনগণকে চিন্তা করার জন্য আহ্বান জানাই, যখন বিশ্বজিৎকে মারা হয়েছিল তখন ধর্মীয় নেতারা কেন প্রতিবাদ করেনি? যখন নাসিরনগরে হিন্দুদেরকে হত্যা করা হয়েছিল তখন কেন হিন্দুরা প্রতিবাদ করেনি? আমার তো মনে পড়ে আমার দল জাগপা, বিভিন্ন গণতান্ত্রিক রাজনৈতিক দল প্রতিবাদ করেছিল, কিন্তু ধর্মীয় নেতারা, হিন্দু ধর্মীয় নেতারা তখন প্রতিবাদ করেনি। এখন একজনকে গ্রেফতার করা হয়েছে, তখনকার গরিব মানুষগুলো, গরিব হিন্দুরা যখন নিহত হয়েছে কোনো প্রতিবাদ নাই। এখন একজন ধর্মীয় নেতাকে গ্রেফতার করা হয়েছে, মেরে ফেলা হয় নাই, বিচার করা হবে। এই সময় রাজপথে নেমে এটার প্রতিবাদ করে চট্টগ্রামের মসজিদ ভাঙা হচ্ছে, মানুষকে হত্যা করা হচ্ছে। অর্থাৎ বিষয়টা খুব স্পষ্ট, বিষয়টা আসলে ওনাকে গ্রেফতার না, বিষয়টা হচ্ছে বাংলাদেশকে অস্থিতিশীল করা। কারণ বাস্তবতা শেখ হাসিনা একভাবে দেশ চালিয়েছে গণতন্ত্রহীনভাবে, ফ্যাসিজমের মাধ্যমে। বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা অত্যন্ত সুশীলভাবে দেশ চালাচ্ছে, কারণ দেশ পরিচালনার অভিজ্ঞতা তাদের নাই। তারা যে যার জায়গায় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সম্মানী মানুষ, কিন্তু জনগণের সাথে তাদের সম্পৃক্ততা নাই, দেশ পরিচালনার অভিজ্ঞতা নাই। এই কারণে তারা কঠোর হস্তে এই জাতীয় ব্যাপারগুলোকে সামাল দিতে পারছে না। যেহেতু সামাল দিতে পারছে না, তারা ভালোবেসে দেশ চালাতে চাচ্ছে। শুধুমাত্র ভালোবাসা দিয়ে একটা দেশ চলে না। আপনার আদর্শ হক ভালোবাসা যেমন প্রয়োজন, একইভাবে শাসনও প্রয়োজন। শোষণ নয় কিন্তু, ব্যাপারটা বুঝতে হবে, শাসন করতে হবে। যখন একটা মানুষ ছোটবেলার থেকে ধীরে ধীরে বড় হয়, তার যেমন পরিবার থেকে, শিক্ষাঙ্গন থেকে ভালোবাসা প্রয়োজন হয়, একইভাবে শাসনও প্রয়োজন হয়। শুধু ভালোবাসা থাকলে একজন মানুষ উচ্ছন্নে যায়, যদি শুধু শাসন থাকে তাহলে সে বিদ্রোহ করে। দুটোর সংমিশ্রণে একটা মানুষ যেভাবে বেড়ে ওঠে, একইভাবে একটা দেশও কিন্তু ওইভাবে করে গড়ে ওঠে। এই দুটার কম্বিনেশন আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে পাচ্ছি না। তারা শুধুমাত্র ভালোবাসা দিয়ে করতে চাচ্ছে, এভাবে করে আসলে হবে না। বাস্তবতা হচ্ছে 5 তারিখের আগে ছাত্র জনতা, শ্রমিক, সকল গণতান্ত্রিক রাজনৈতিক দল যেভাবে একতাবদ্ধ ছিল, আমাদের ওই একতাবদ্ধ হয়ে এখনও এই ষড়যন্ত্রগুলোকে রুখতে হচ্ছে। এটা কিন্তু আমাদের দায়িত্ব নয়, এটা হওয়ার কথা অন্তর্বর্তী সরকারের প্রশাসনের, কিন্তু বাধ্য হয়ে আমাদেরকে করতে হচ্ছে। ছাত্রদেরকে আবারও কিন্তু সপ্তাহব্যাপী কর্মসূচি ঘোষণা করতে হচ্ছে, এটা তাদের দায়িত্ব না। গণ অভ্যুত্থানের পরে তাদের শিক্ষাঙ্গনে ফেরত যাওয়ার কথা, তাদেরকে রাজপথে নামতে হচ্ছে। কেন? কারণ শুধু ভালোবাসা দিয়ে চেষ্টা করা হচ্ছে, এভাবে করে সম্ভব নয়। অতএব কথাবার্তা পরিষ্কার। আমি যেটা স্পষ্ট ভাষায় বলতে চাই সেটা হচ্ছে, অগাস্ট মাসের 5 তারিখের পর যে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছি, সেই বাংলাদেশটাকে আমরা গড়তে চাই। অতএব অন্তর্বর্তীকালীন সরকারকে কঠোর হস্তে এই জাতীয় বিশৃঙ্খলা দমন করতে হবে এবং ইসকনের নাম ব্যবহার করে, কোনো হিন্দু সংগঠনের নাম ব্যবহার করে অথবা কোনো ইসলামিক সংগঠনের ব্যানার ব্যবহার করে এই জাতীয় কার্যক্রম করতে দেওয়া হবে না। আপনি খেয়াল করে দেখবেন, বিনা সুদে লোন দেওয়া হবে এই বলেও কিন্তু একটা প্রচারণা করে ঢাকা শহরে জমায়েত করার চেষ্টা করা হয়েছে। এগুলো তো অত্যন্ত হাস্যকর কথা। যেই আওয়ামী লীগ সারা জীবন ইউনূস সাহেবকে সুদখোর বলে ডাকলো, তার নামেই উল্টা প্রচার করা হলো উনি নাকি বিনা সুদে ঋণ দিবেন, সবাই ঢাকায় আসেন। এগুলো ষড়যন্ত্র এবং এগুলো একের পর এক হতেই থাকবে আপনি যদি কঠোর হস্তে দমন না করেন। অতএব আমি সর্বশেষ আবারও অনুরোধ জানাতে চাই, কঠোর হস্তে অন্তর্বর্তীকালীন সরকারকে ভারতের পরিকল্পনা, রয়ের পরিকল্পনা, শেখ হাসিনা মোদির পরিকল্পনা এবং আওয়ামী লীগ প্রেতাত্মাদের পরিকল্পনাকে রুখে দিতে হবে, না হলে আমার দেশের স্বাধীনতা সার্বভৌম আবারও বিপন্ন হবে।